নামজারি প্রক্রিয়াটা আসলে সম্পূর্ণরূপে এসিল্যান্ডের কাজ। AC Land ফাইনাল স্বাক্ষর করে নামজারিটা সম্পন্ন করে। তো সেই হিসাবে আমি যদি আপনাদেরকে আশ্বস্ত করি তাহলে আপনারা হয়তো কিছুটা হলেও আপনার আস্থার মাত্রাটা বাড়বে। নামজারি করার জন্য 1150 টাকা লাগে, এটা সরকারি ফি। এর বাইরে আসলে কোথাও এর বাইরে কোনো টাকা পয়সা লাগার কথা না। এর বাইরে যে টাকা পয়সাগুলো লেগে থাকে এগুলা হচ্ছে সাধারণত হয় অফিসের কেউ আপনাদেরকে জিম্মি করে নেয়, অথবা মধ্যস্বত্বভোগী কেউ আপনাদেরকে জিম্মি করে নেয়। এর প্রেক্ষিতে অনেক ক্ষেত্রে হয়তো এসিল্যান্ডকেই বিক্রি করে। এসিল্যান্ডের কথা বলেই ওই মধ্যস্বত্বভোগীও টাকা নেয়, ওই অফিসের লোকও টাকা নেয়। কিন্তু আসলে নামজারির জন্য ওই 1150 টাকাই দরকার। আপনারা বলছেন যে আপনারা মধ্যস্বত্বভোগীর মাধ্যমে আসেননি, এই জন্য আসলে আপনাদেরকে ধন্যবাদ যে নামজারি প্রক্রিয়াটা এতটা জটিল নয় যে এটার জন্য আপনার কারো সহযোগিতা প্রয়োজন। নামজারির জন্য যতটুকু সহযোগিতা প্রয়োজন ততটুকু সহযোগিতা আইনগত এবং নীতিগতভাবে আমাদেরই দেওয়া উচিত। বেসিক্যালি অফিসটাকে একটি জনবান্ধব, সেবামুখী এবং দুর্নীতিমুক্ত ভূমি অফিসে রূপান্তর করার উদ্যোগ নিয়েছিলাম এবং সেই রূপান্তরে আমরা মোট 36টা উপকরণ আমরা যোগ করেছি, যেই উপকরণগুলোর মাধ্যমে আমরা এই পরিবর্তনটা সাধন করেছি। এবং গত 3রা এপ্রিল তারিখে মাননীয় বিভাগীয় কমিশনার জনাব হেলাল উদ্দিন আহমেদ স্যার এই রূপান্তরের শুভ উদ্বোধন করেছেন। এবং আমরা বর্তমানে যেই কমিটমেন্ট আমরা করেছিলাম এই রূপান্তরকালে, সেই কমিটমেন্টের মধ্যেই আমরা আছি এবং আমরা এটাকেই চালিয়ে নিয়ে যেতে চাই এবং এটাকেই টেকসই করতে চাই। মানে প্রত্যেকের ছবি দেওয়া আছে এবং প্রত্যেকের অফিসিয়াল মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কার উপরে কি দায়িত্ব সেটা এখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে। এখান থেকে যে কোনো ব্যক্তি, আমাদের এখানে যে কেউ যে কোনো সেবাগ্রহীতা আসলে উনি এখান থেকে জানতে পারবেন যে আসলে ওই ব্যক্তিটি কোথায় যাবে বা কার কাছে যাবে এবং তার সাথে কিভাবে যোগাযোগ করা যাবে সে বিষয়ে এখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া। আমরা এখানে সন্তুষ্টি বক্স দিয়েছি এবং আমরা এখানে ডিক্লেয়ার করেছি যে প্রত্যেক মানুষ, প্রত্যেক সেবা গ্রহীতা যাতে তার সন্তুষ্টি বা অসন্তুষ্টির মাত্রাটা আমাদেরকে জানায়। এবং এই যতগুলো চাবি আছে এই প্রত্যেকটা চাবি আমরা এডিসি রেভিনিউ স্যারের কাছে জমা রেখেছি এবং আমরা বলেছি যে প্রতি মাসের প্রথম কর্মদিবসে আমরা এডিসি রেভিনিউ স্যারের উপস্থিতিতে কি সন্তুষ্টি মান আমরা পেলাম সেটা আমরা পর্যালোচনা করব বা মূল্যায়ন করে প্রয়োজনে আমরা উৎসাহিত হব, অথবা আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, মানুষের যদি কোনো অসন্তুষ্টি থাকে, সেই অনুযায়ী আমরা নিজেদেরকে শুধরে নিব। আমরা দেখেছি যে অনেক সময় অনেকে এই অফিসে এসে অপেক্ষা করতে হয় বা অনেক সময় বসে থাকতে হয়, কারণ আমরা প্রত্যেকটা সেবা বেসিক্যালি আমরা চাই এসিল্যান্ডের মাধ্যমে, আমি নিজেই প্রত্যেকটা সেবা দেওয়ার চেষ্টা করি। তাই আমরা আমাদের কাজগুলোকে স্প্লিট করেছি। আমরা কাজগুলোকে বিভিন্ন স্প্লিটে ভাগ করেছি এবং ভাগ করে আমরা একটা টাইম ফ্রেম করেছি। সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত আমরা একটা টাইম ফ্রেম করেছি এবং এই টাইম ফ্রেমের মাধ্যমে আমরা সেবাগুলো দেওয়ার চেষ্টা করি। যদি আমরা ফ্রি থাকি তাহলে আমরা অন্য সময় একটা জন্য ধার্যকৃত সময়ে আমরা অন্য সার্ভিস দিয়ে থাকি, কিন্তু যখন আমাদের অনেক রাশ থাকে, অনেক লোক আসে, কেবল তখনই আমরা এই টাইম অনুযায়ী মেনটেন করার চেষ্টা করি। আদারওয়াইজ সবসময় আমাদের দরজা খোলা আছে, যে কেউ যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাদের কাছে আসতে পারে। এই হেল্প ডেস্কে সাধারণত আমাদের আবেদনগুলো প্রথম নিয়ে আসে। নামজারির ক্ষেত্রে যদি আমরা বলি, নামজারির আবেদনগুলো প্রথম হেল্প ডেস্কে আসে। হেল্প ডেস্কে আসার পরে ওরা কাগজপত্রগুলো পর্যালোচনা করে দেখে যে সব কাগজপত্রগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ওরা একটা হলুদ একটা স্লিপ দেয়। এই স্লিপটা থেকে আমি বুঝি যে হ্যাঁ, সবগুলো কাগজপত্র এখানে আছে, যথাযথভাবে আছে, সত্যায়িত আছে। এরপরে আবেদনকারী আমার কাছে যায়, আমি আবেদনকারীর সাথে কথা বলি। আবেদনকারীর সাথে কথা বলার পরে তারপরে আমাদের নামজারি যিনি আছেন উনি আবেদন জমা নিয়ে নামজারি স্লিপগুলো দেয়। এছাড়া যে কোনো ধরনের পরামর্শ, যা প্রত্যেক সেবা যে কোনো ভিজিটার যেই আমাদের অফিসে আসুক না কেন, তিনি যাতে এটাকে ভিজিট করতে পারেন এবং তার প্রয়োজনীয় তথ্য বা তার যেই উদ্দেশ্যে তিনি এসেছেন উদ্দেশ্য পূরণ করার জন্য যে কোনো সহযোগিতা এখান থেকে করতে পারেন। আমরা হেল্প ডেস্কটাকে এমনভাবে স্থাপন করেছি, আমার এই অফিসে দুইটা প্যাসেজ আছে, এদিক থেকেও আসা যায় এবং এদিক থেকেও আসা যায়। কেউ যাতে এই অফিসে হেল্প ডেস্ককে স্পর্শ না করে পার করতে না পারে, এই জন্য আমরা হেল্প ডেস্ককে এমন জায়গায় স্থাপন করেছি যাতে এই দরজা থেকে আসলেও সে হেল্প ডেস্ক খুব সহজে দেখতে পায় এবং এই দরজা থেকে আসলেও সে খুব সহজেই হেল্প ডেস্কটা দেখতে পায়। আমরা সেরকমভাবেই হেল্প ডেস্কটাকে স্থাপন করেছি এবং আমরা হেল্প ডেস্ক ইন্টারকম দিয়েছি, যার মাধ্যমে সার্বক্ষণিক আমরা এখান থেকে যোগাযোগ করতে পারছি। আমরা এই মাটির মায়ায় আমরা একটা মতামত বোর্ড দিয়েছি, যেখানে যে কোনো ব্যক্তি তার মতামত দিতে পারে, মতামত যাতে সে লিখতে পারে এজন্য আমাদের এখানে মার্কারও দেওয়া আছে। যে কোনো ব্যক্তি যে কোনো সময় তার ভালো খারাপ লাগা, ভালো লাগা যে কোনো কিছু আমাদের এখানে লিখতে পারে। আমরা এখানে একটা গণমন্তব্য রেজিস্টার রেখেছি। এই গণমন্তব্য রেজিস্টারে যে কোনো ব্যক্তি তার যে কোনো মতামত, তার যে কোনো ভালো খারাপ যে কোনো মতামত এখানে সে রাইট ডাউন করতে পারবে। আমরা এখানে একটা ইন্টারকম রেখেছি, কোনো ব্যক্তি যদি কোনো প্রয়োজন হয়, কোনো কারণে এই টাইম ফ্রেমের ব্যত্যয় যদি তার ঘটাতে হয়, তেমন যদি হয় যে হ্যাঁ তার খুব জরুরি আছে, সে হয়তো তার প্রয়োজন, যে কোনো প্রয়োজনে যে কারোর সাথে সে এই ইন্টারকমের মাধ্যমে আমাদের যে কারোর সাথে সে কানেক্ট করতে পারে, যোগাযোগ করতে পারবে। বা আমরাও প্রয়োজনে এই ইন্টারকমের মাধ্যমে আমার যদি কাউকে কোনো কিছু বলার থাকে, আমরাও প্রয়োজনে ইন্টারকমের মাধ্যমে সরাসরি তার সাথে কথা বলতে পারি। আমরা এছাড়া এই রুমে মাটির মায়ে আমরা আরেকটা বোর্ড দিয়েছি, যেটা হচ্ছে আমাদের প্রাপ্যতা বোর্ড। এই প্রাপ্যতা বোর্ডের ইম্পর্টেন্সটা হচ্ছে যে আমরা যদি কখনো কোনো কারণে কেউ এই অফিসে না থাকি বা কেউ যদি আমরা এই অফিস ত্যাগ করি, তাহলে কোথায় গেলাম, কি উদ্দেশ্যে গেলাম এবং কখন গেলাম এবং কখন ফিরে আসবো, সেই সময়টা যাতে আমরা দিয়ে দিতে পারি। আমি যদি কখনো মোবাইল কোর্টে যাই, তাহলে আমি সুস্পষ্টভাবে যেন সেটা বলে দিই যে আমি এতটার সময় গেলাম, আমি এতটার সময় ফিরবো, তাই আমার সাথে যারা দেখা করার জন্য এসেছে তারা যাতে ওই সময়ের পরে আসে, সেই জিনিসটা যাতে ভিজিবল হয়, সেজন্য আমরা প্রাপ্যতা বোর্ডটাকে এনশিওর করেছি এবং আমরা ফ্রি ওয়াইফাই জোন করেছি। এখানে বসে আমরা যে অ্যাপসের কথা বলছি, যে অ্যাপস আমরা পরীক্ষামূলকভাবে এখন চালু রেখেছি, সেই অ্যাপস যাতে এখানে বসেই সে ডাউনলোড করে নিয়ে যেতে পারে, এই জন্য আমরা পুরো এই এরিয়াটাকে ফ্রি ওয়াইফাই জোন করে দিয়েছি, যাতে সে স্বেচ্ছায় তার অ্যাপসটাকে সে ডাউনলোড করে নিয়ে যেতে পারে। প্রত্যেকের টেবিলে, আমার থেকে শুরু করে একদম প্রত্যেকেরই একটা জরুরি বোর্ড দেওয়া আছে প্রত্যেকের পদের এগেনস্টে, যে এই জরুরি বোর্ডে তার যে জরুরি কাজকর্মগুলো আছে সেই জরুরি কাজকর্মগুলো সে এখানে নোট ডাউন করতে পারে এবং তার কাজগুলো শেষ হয়ে গেলে সে এটা মুছে রিপ্লেস করে আবার নতুন জরুরি বোর্ড দিতে পারে। আমরা ম্যাপগুলোর কথা বলেছি, আমাদেরকে ম্যাপগুলো আমরা এভাবে রোল করে রেখেছি। ম্যাপগুলো ভাঁজ করে রাখলে সাধারণত ম্যাপগুলো ভেঙে যায়, তাই আমরা মৌজা ভিত্তিক এবং জরিপ ভিত্তিক রোল করে এভাবে আমরা পাইপে রোল করে রেখেছি যাতে ম্যাপগুলো অক্ষত থাকে বা সুন্দর থাকে। আমরা প্রত্যেকের পেছনে ছবি সম্বলিত আমরা একটা করে সেবা বৃত্তান্ত দিয়েছি যে এর কাছে কি সেবা পাওয়া যাবে এবং তিনি কে, তার নাম, mobile number, each and everything আমরা এখানে প্রকাশ করেছি। আমরা নামজারি নথি সংরক্ষণ প্রক্রিয়াটা, আমরা নামজারি নথিগুলোকে সাধারণত এরকমভাবে সংরক্ষণ করে থাকি। আমাদের দুইটা তহসিল অফিস, একটা হচ্ছে কোতোয়ালি এবং একটা হচ্ছে সূত্রাপুর। আমরা কোতোয়ালি এবং সূত্রাপুরকে আলাদাভাবে দুইটা র্যাকে আমরা সংরক্ষণ করছি এবং আমরা এখানে প্রত্যেকটা নামজারি নথি সংরক্ষণ কার্ড স্টিকার বন্দি করে আমরা এভাবে আটকিয়ে রেখেছি যাতে কোনো অবস্থাতেই এটা খুলে না যায়। এবং আমরা এই কত থেকে কত নথি আমার এখানে আছে এবং এটা কত নাম্বার বান্ডেল, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এই নথি সংরক্ষণ কার্ডে আমরা ইনক্লুড করে রেখেছি।